আজকে বন্ধুরা আমি কিছু আমার জীবন দিয়ে উপলব্ধি করা কিছু কথা বলবো তোমাদেরকে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আচ্ছা বলো তো বন্ধুরা, এটা কি মাছ হতে পারে বলো তো? ডিয়ার ফ্রেন্ডস, তোমরা তো জানোই আজকে মঙ্গলবার, এইদিকে কিন্তু খাবার চলেও এসেছে, দেখাবো অবশ্যই কি কি খাবার আছে আজকে। আর আমার মানে স্পেশালি আমার জন্য আমি একটুখানি আতপ চাল ধুয়ে বসিয়ে দেবো, আর একটু আলু কেটে রেখেছি, কারণ গোল গোল করে কেটে রেখেছি, ওটা সেদ্ধ দিয়ে দেবো, আলাদা করে আর ভাজাভুজি করবো না। তো চলো আর বেশি লেট না করে এবার গ্যাসটা জ্বালিয়ে নিই, বসিয়ে দিই ভাতটা। এইবার দিয়ে দিই পিস পিস করে কেটে রাখা আলুগুলো এর ভেতরে। একার জন্য না সত্যি কথা বলতে করতে ইচ্ছা করে না, এক কথায় বলতে গেলে। আগের দিন সেই ইয়েও করেছিলাম আর কি, বেগুন ভাজা, আজকেও ভালো লাগছে না সত্যি কথা বলতে গেলে, কি জানি কেন জানি না ভালো লাগছে না, বলতে পারবো না। তো চলো দেখি এবার কি কি রান্না এসেছে আজকে সবার জন্য। আজকে কিন্তু খাবার চলে এসেছে ডাল, একটা তরকারি, এটা কি মাছ আমি জানি না, দূর থেকে মনে হচ্ছে পার্শে মাছ, আর এইদিকে শাক ভাজা, আর এইদিকে আর একটা কিছু একটা তরকারি, যাই হোক মাও বুঝতে পারছে না কি মাছ। গন্ধ বেরিয়ে গেছে, মানে আতপ চালের একটা গন্ধ আছে না, ঘ্রাণ আছে, সেটা বেরিয়ে গেছে। এবার আমি চলে এসেছি, বাবারে সাংঘাতিক গরম, ভাত প্রায় হয়েই গেছে, দেখি ভাত হয়ে গেছে। লাইফে প্রথমবার ভাতের ফ্যানও ঝরালাম না, আর ভাতগুলো দেখো মানে একেবারে গলেও যায়নি। লাইফে প্রথমবার এরকম ভাত হলো। দাঁড়াও মাকে দেখাই। মাকে ডাকা মাত্রই কিন্তু মা চলে এসেছে। তুমি আগে ভাতটা দেখো, লাইফে প্রথমবার আমি ভাতের কিন্তু ফ্যানও ঝরাইনি, কিচ্ছু করিনি, ভাতটা দেখো।
হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
এরকম ঝরঝরা কি হয়েছে আগে?
এই ঝরঝরা হয়নি, ফেনা।
ফেনা তো হয়নি, একেবারে গলে তো যায়নি, কিন্তু এরকম হয়েছে।
না না না, হয়েছে,
I can't believe this, আমি নিজেই অবাক নিজে করে, সিরিয়াসলি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ তুমি একটু খাওয়া তো নাকি
আমি এখন খাবো না, পরে খাবো, রেখে দিস.
পরে খাওয়া? ঠিক আছে রেখে দেবো, তাহলে খেতে বসা যাক। আমি সকাল থেকে শুধু অনলি ফর কফি খেয়েছি, এবার আমি বসবো খেতে আর কি, প্রচন্ড খিদে পেয়ে গেছে বস। ভাত বাড়া হয়ে গেছে। এই যে পরীক্ষিতদার ঘি, পরীক্ষিতদার ঘি কিন্তু অতুলনীয় স্বাদ একটা। এই পরীক্ষিতদার ঘি এবার নেব ঢেলে, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার চলো ওখানে বসে খাওয়া যাক। সাথে নিয়ে নিয়ে একটু পিঙ্ক সল্ট নিয়ে নিয়েছি। তো যথারীতি আমি কিন্তু খেতে বসে পড়েছি। ভাতটা আমি মেখে নিয়েছি হাতা হুতা দিয়ে। এবার লঙ্কাটা এরকম করে টিপে নিয়ে সাথে একটু করে ভাত ভেঙে নিয়ে লঙ্কার সাথে মেখে মুখে চলো খাওয়া যাক।
দারুণ লাগছে কিন্তু সিরিয়াসলি। আর গরম গরম ভাত স্পেশাল দারুণ লাগে খেতে। হ্যাঁ, যেটা বলেছিলাম, জীবন দিয়ে উপলব্ধি করা কিছু কথা। আসলে জীবনে না আমি অনেক রকমের মানুষ দেখেছি। এবার স্বাভাবিকভাবে একটা মানুষ যখন একটা মানুষকে চায়, মানে সত্যি মন থেকে যদি চায়, তাহলে সেই মানুষটা না সবসময় ভাবে যে আমার মানুষটাকে আমি ভালো রাখবো, আমি লয়াল থাকবো, আমি তাকে ঠকাবো না। যে সত্যি মন থেকে ভালোবাসবে সে তো এগুলো চাইবে। তো উল্টো দিকের মানুষটা কিন্তু সেটা নাও হতে পারে, উল্টো দিকের মানুষটা তার বিপরীতটাও হতে পারে বা তাকে ঘৃণাও করতে পারে। হঠাৎ করেই ঘৃণা, মানে একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখনই তুমি কাউকে না মন থেকে ভালোবাসতে শুরু করবে না, তখনই সে তোমাকে ঘৃণা করতে শুরু করবে। যখন সে বুঝে যাবে হ্যাঁ তুমি তাকে ভালোবাসছো, তখনই সে ঘৃণা করতে শুরু করবে। এমন যে কেন হয় আমি জানি না বন্ধুরা, তবে আমার জীবন দিয়ে উপলব্ধি করা তো, তাই আমি তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যে চোখের জল আমার পড়েছে সেই চোখের জল যেন তোমাদের না পড়ে। তাই একটাই কথা বলবো, ভালোবাসো, প্রেম করো করো, কিন্তু নিজেকে ভালোবেসে। সম্পূর্ণটা নিজেকে উজাড় করে দেবে না অন্যের হাতে, অন্যের হাতে কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে উজাড় করে দিও না। যদি দাও তাহলে জানবে সেই দিনই তোমার জীবন শেষ হয়ে গেল। কারণ এই পৃথিবীটা বড় স্বার্থপর, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। তুমি যখনই কাউকে সম্পূর্ণরূপে নিজেকে দেবে, তখন উল্টো দিকের মানুষটা কিন্তু তোমাকে নিয়ে খেলতে শুরু করে দেবে। সে বুঝবে না তোমার কষ্টটা, সে বুঝবে না তোমার যন্ত্রণাটা, সে দেখবে না তোমার চোখের জল। হয়তো আমি বেশি জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু একটু গভীরভাবে ভেবে দেখো তো কার কার সাথে এমন হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Thank you.